এই মুহূর্তের সবথেকে বড় আপডেট কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির তরফ থেকে উঠে এসেছে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আমাদের চতুর্থ সেমিস্টারের পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। আর আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের পরীক্ষার রুটিনটা সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি ফোর ইয়ার, মানে এনসিসিএফ সিস্টেমে বা এনইপির সিস্টেমে যারা রয়েছে চতুর্থ সেমিস্টারে কন্টিনিউ করছো, তোমাদের জন্য এই পরীক্ষার রুটিন বা পরীক্ষার শিডিউলটা। আমরা পরীক্ষার শিডিউলটা জানার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা চাইলে এখনও তোমাদের যে কয়েকটা দিন হাতে রয়েছে সেই কয়েকটা দিন কাজে লাগিয়ে তোমরা তোমাদের পরীক্ষায় কিন্তু একটা সুন্দর স্কোর করতে পারো। তো তোমরা চাইলে একশো শতাংশ কমনযোগ্য ফুল নোট নিয়ে কিছু সংখ্যক সেখান থেকে প্রশ্ন পড়ে এই সেমিস্টারটা ক্লিয়ার করতে পারো, যাতে করে তোমাদের সাপ্লিমেন্টারি না আসে বা কোনো সাবজেক্টে তোমরা ফেল না করো। তো সেই একশো শতাংশ কমনযোগ্য নোটপত্রগুলো সংগ্রহ করার জন্য আমাদের এই নম্বরে যোগাযোগ করে তোমাদের নোটপত্রটা সংগ্রহ করা হচ্ছে। নোটপত্রের প্রাইস অতি সুলভ মূল্য রাখা আছে। তোমরা যে কোনো মেজরের যে কোনো পেপার, মাইনরের বলো, প্রত্যেকটা পেপারের নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আমাদের পরীক্ষা শুরু হচ্ছে স্পেশালি উনিশ তারিখ থেকে। তো যাই হোক, আমাদের এই পরীক্ষার রুটিনটাকে বুঝতে হলে একটা জিনিস ভালো করে বুঝতে হবে। দেখো, আমাদের পরীক্ষার এই ডেট উনিশ তারিখের ডেটটাকে তিনটা ভাগে ভাগ করা আছে বা তিনটে সেশন। একটা একটা সেশন দশটা থেকে একটা পর্যন্ত। তো স্পেশালি মেজর ফাইভ কোর্সের পরীক্ষা হচ্ছে আমাদের উনিশ তারিখ। তো দশটা থেকে একটা পর্যন্ত যে সাবজেক্টগুলো পরীক্ষা হবে সেগুলো হচ্ছে Bangla, English, history, political science, এই ধরনের সাবজেক্টগুলো এখানে আমি মার্ক করে দিলাম। তারপরে মেজর ফাইভ কোর্সের আরও যে বাকি সাবজেক্টগুলো রয়েছে, আমার সংস্কৃতের মতো subject, Arabic, Hindi, philosophy, economics, education, sociology, commerce, mathematics, physical education, computer science, এই পরীক্ষাগুলো দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। ঠিক আছে, এখানে সাবজেক্টগুলো ভালো করে বোঝো। এবার অনেকের মেজর মেজর কোর্সে এই ধরনের সাবজেক্ট থাকতে পারে, এনসিসি, জিওগ্রাফি, জুওলজি, তারপরে বোটানি, কেমিস্ট্রি, ফিজিক্স, এই ধরনের সাবজেক্টগুলো পরীক্ষা দুইটা থেকে সাড়ে চারটা। তাহলে একটা ডেটকে তিনটে সেশনে ভাগ করে প্রত্যেকটা মেজরের পেপারের পরীক্ষাগুলো হচ্ছে আমাদের উনিশ তারিখ মেজরের প্রথম পেপার। তারপরে মেজরের দ্বিতীয় পেপার অর্থাৎ মেজর সিক্সের পরীক্ষাটা একুশ তারিখ থেকে। এই ধরনের সাবজেক্টগুলোর পরীক্ষা দশটা থেকে একটা পর্যন্ত। এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এগুলোর পরীক্ষা দুইটা থেকে পাঁচটা। এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ ওটা দুইটা থেকে সাড়ে চারটা। আশা করি বোঝাতে পারলাম। পরবর্তীতে আমার চতুর্থ সেমিস্টারের আরও যে পেপারগুলো রয়েছে, যেমন মাইনর পেপার, তার পরীক্ষা তেইশ তারিখে। তো মাইনর পেপারেরও একশো শতাংশ কমনযোগ্য নোটপত্র পেয়ে যাবে। মাইনর ফোর তিনটে সেশন পাবে। হিস্ট্রি ধরে নাও কারো আছে মাইনরে, তো এইগুলো এই ধরনের সাবজেক্টগুলো পরীক্ষা দশটা থেকে একটা। ম্যাথামেটিক্সের দুইটা থেকে পাঁচটা। ফিজিক্স কিংবা কেমিস্ট্রির মতো পরীক্ষা, কেমিস্ট্রির মতো সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু দুইটা থেকে সাড়ে চারটা। ওহো, এখানে কিন্তু আর একটা সেশন আলাদা রাখা আছে। তো ইকোনমিক্স রয়েছে একটা এক্সট্রা সাবজেক্ট। ওহো, এতগুলো তোমরা এখান থেকে একটু দেখে রাখবে, ঠিক আছে। এবার শেষে আমাদের এইসি কোর্সের একটা পরীক্ষা হবে, যেটা বেসিক অফ ইংলিশ একটা সব প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এই সাবজেক্টটা থাকে। তো এই সাবজেক্টের পরীক্ষা আমাদের ছাব্বিশ তারিখ আর দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত। আর যে সমস্ত প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্ট রয়েছে তোমাদের পরীক্ষা হচ্ছে ছয় নয় দুই হাজার পঁচিশ থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ এই ডেটের মধ্যেই হয়ে যাবে। এটা কলেজের হাতে থাকে, কলেজের কলেজ থেকে তোমরা জেনে নিতে পারবে। তো যাই হোক, ভিডিওটিকে শেয়ার করে দিও, সেই সঙ্গে এই নম্বরে যোগাযোগ করে তোমরা একশো শতাংশ কমনযোগ্য নোটপত্রগুলো সংগ্রহ করে এখনও কিন্তু তোমরা তোমাদের এই সেমিস্টারটায় সুন্দর একটা স্কোর করে সেমিস্টারটা শেষ করতে পারো। মিলতে হয় পরের কোনো ক্লাসে।